হ্যালো, সবাই কেমন আছেন? আমি মোনা। আজকে আমি যে গানটির স্বরলিপি আপনাদেরকে দেখাবো, ওই ঝিনুক ফোটা সাগর বেলায়। এই গানটির জন্য অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করেছেন। আমার এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা নতুন শিখছেন এবং যারা স্বরলিপি ছাড়া গান তুলতে পারেন না। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। তো এই গানটিতে ওই ঝিনুক ফোটা সাগর বেলায় গানটিতে দাদরা তাল ব্যবহার করা হয়েছে এবং এই গানটি আমি এ শার্প বা বি ফ্ল্যাট থেকে আমি তুলে দেখাবো।
এখানে স্থায়ী স্বরলিপিটুকু দেয়া আছে।
এই গানটিতে অন্যান্য শুদ্ধ স্বরের পাশাপাশি কোমল নি এবং কোমল গা ব্যবহার করা হয়েছে। এটা এ শার্প বা বি ফ্ল্যাট, এটা সা। গানটি শুরু হয়েছে মা থেকে।
ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে।
এবার স্বরলিপি সহ গাইছি।
ওই ঝিনুক ফোটা মা গা মা ধা ধা নি ধা ধা,
এটা কোমল নি।
ওই ঝিনুক ফোটা মা গা মা ধা ধা নি ধা ধা, সাগর বেলায় মা সা সা নি ধা ধা, আমার ইচ্ছে করে। গা মা মা গা মা পা মা গা রে,
এটা কোমল গা।
গা মা মা গা মা পা মা গা রে, আমি মন ভেজাবো ধানি সা সা গা মা গা গা ধানি,
এটা কোমল নি।
ধানি সা সা গা মা গা গা, আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় মা ধা ধা নি ধা ধা, তোমার হাতটি ধরে। গা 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 রে সা রে গা মা। ওই ঝিনুক ফোটা।
মা গা মা ধা ধা নি ধা ধা সাগর বেলায় মা সা সা নি ধা ধা।
এটা কোমল নি,
আমার ইচ্ছে করে।
এখানে কোমল গা,
গা মা মা গা মা পা মা গা রে, আমি মন ভেজাবো ধানি ধানি সা সা গা মা গা গা মা ধা ধা নি ধা ধা
কোমল নি, কোমল নি, কোমল নি।
তোমার হাতটি ধরে গা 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 রে সা রে গা মা।
এবার স্থায়ীটুকু সম্পূর্ণ স্বরলিপি দিয়ে গাইছি।
মা গা মা ধা ধা নি ধা ধা মা সা সা নি ধা ধা গা মা মা গা মা পা মা গা রে রে ধা নি সা সা গা মা গা গা মা ধা ধা নি ধা ধা গা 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 রে সা রে গা মা। মা গা মা ধা ধা নি ধা ধা মা সা সা নি ধা ধা গা মা মা গা মা পা মা গা রে ধা নি সা সা গা মা গা গা মা ধা ধা নি ধা ধা গা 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 রে সা রে গা মা।
এখন আমি এই গানটির প্রথম অন্তরা দেখিয়ে দিচ্ছি, কারণ প্রথম অন্তরা এবং দ্বিতীয় অন্তরার সুর একই রকম, তাই প্রথম অন্তরাটা দেখিয়ে দিচ্ছি। এখানে অন্তরাটুকুর স্বরলিপি দেওয়া আছে। প্রথম অন্তরা এবং দ্বিতীয় অন্তরার স্বরলিপি একই হবে, শুধু কথাগুলো ভিন্ন হবে।
আকাশ থেকে ফেলবে ছায়া মেঘের ভেসে যাওয়া, মা সা সা নি সা সা নি সা রে সা নি ধা নি ধা পা পা ধা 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 সা নি ধা নি পা ধা। আকাশ থেকে ফেলবে ছায়া মেঘের ভেসে যাওয়া, মা সা সা নি সা সা নি সা রে সা নি ধা নি ধা পা পা ধা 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 সা নি ধা নি পা ধা। শুনবো দুজন নি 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 ধা নি নি, শুনবো দুজন নি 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 ধা নি নি, কি বলে যায় ধা ধা নি ধা সা নি ধা নি কি বলে যায়, ধা ধা নি ধা সা নি ধা নি উদাস দক্ষিণ হাওয়া, পা ধা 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 নি সা নি ধা ধা, উদাস দক্ষিণ হাওয়া, পা ধা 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 নি সা নি ধা ধা, দূরের ওই গাংচিলেরা, পা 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 ধা পা মা গা রে সা, দূরের ওই গাংচিলেরা, পা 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 ধা পা মা গা রে সা, নামবে জলের পরে, সা রে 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 গা মা গা রে, নামবে জলের পরে, সা রে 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 গা মা গা রে।
তারপর
আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে, ধানি সা সা গা মা গা গা মা ধা ধা নি ধা ধা গা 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 রে সা রে গা মা।
এখানে কোমল গা, শুদ্ধ গা একই সাথে ব্যবহার করা হয়েছে। আর অন্তরাতে কোমল নি এবং শুদ্ধ নি দুইটাই ব্যবহার করা হয়েছে। এবার আমি অন্তরাটা স্বরলিপি দিয়ে গাইছি, শুধু স্বরলিপি দিয়ে গাইছি।
মা সা সা নি সা সা নি সা রে সা নি ধা নি ধা পা পা ধা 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 সা নি ধা নি পা ধা, নি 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 ধা নি নি ধা নি ধা সা নি ধা নি পা ধা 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 নি সা নি ধা ধা, পা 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 ধা পা মা গা রে সা, সা রে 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 গা মা গা রে, ধা নি সা সা গা মা গা গা মা ধা ধা নি ধা ধা গা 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 রে সা রে গা মা।
আপনাদের কোনো পছন্দের গান থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যাতে আমি আপনাদের পছন্দের গানটির স্বরলিপি করে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন।